Castrol Power present World Motorcycle Day celebration 2024 এ। আর এই তো আমার কলকাতা রাইডার। এই কাকু, মজা কাকু। হ্যাঁ সিদ্ধার্থ, thank you ভাই।
রিকোয়েস্ট, প্লিজ জলের পাড় থেকে চলে আসুন। বারবার করে রিকোয়েস্ট করছি, জলের পাড়ে যাবেন না। জলের পাড়ে আমি ডাকবো কেটিএম এর জন্য। ফেমাস কেটিএম এর জন্য একটাই নাম আছে, নামটা কি শুনতে পারি? কেটিএম এর জন্য ফেমাস নামটা কি?
Hi everyone, this is Shubham and you are watching my YouTube channel suvom91। আজকে আমি এখন যাচ্ছি নুনের ভেড়ি, সল্ট লেকের অনেকটাই আগে, চিংড়িঘাটার কাছে। ইএম বাইপাস দিয়ে গিয়ে আমাদের বাইপাস ধাবা আছে, বাইপাস ধাবার উল্টো দিকের রাস্তাটাতে গেলে আমাদের নুনের ভেড়ি পড়ছে। আর আমি আজকে কেন যাচ্ছি নুনের ভেড়ি, তার কারণ হলো আজকে আছে ওয়ার্ল্ড মোটরসাইকেল ডে একটা কলকাতাতে ইভেন্ট। আর সেই ইভেন্টে আমাদের ক্লাব কলকাতা রাইডার্স আজকে ওখানে পার্টিসিপেট করছে। তো আমি কলকাতা রাইডার্সের একটা মেম্বার হিসেবে ওখানে জয়েন করছি এবং আমাদের রেজিস্টার অনেকদিন আগে হয়েছিল, আমি রেজিস্টার করেও ছিলাম। তো অ্যাকচুয়ালি ইভেন্টটা শুরু হয়ে গেছে 12টায়। আমার কিছু কাজের চাপের জন্য আমি সেই টাইমে বেরোতে পারিনি। আমি হয়তো ওরা হয়তো এতক্ষণে ইভেন্টে ঢুকে গেছে এবং ওদের ইভেন্ট শুরু হয়ে গেছে। আমি একটু লেট করেই ঢুকবো, তাই হয়তো প্রথম থেকে সবাইকে কি হয়েছে না হয়েছে দেখাতে পারবো না। আমি যাওয়ার পরে কি কি হচ্ছে সেটা দেখাবো। তো অনেকদিন পরে সব দাদাদের সাথে, বন্ধুদের সাথে আবার নতুন করে দেখা হবে। যদিও বা কিছুদিন আগে কয়েকজনের সাথে দেখা হয়েছিল, সেখানে সবাই আসতে পারিনি। তো যারা এসেছিল তাদের সাথে দেখা হয়েছিল। আমি পুরো দিনটা তাদের সাথে কাটাতে পারি, তাই যতটা সময় পেয়েছি তাদের সাথে কাটিয়ে আমি চলে এসেছি। কারণ রবিবার করে আমার প্রচণ্ড ব্যস্ততা থাকে, আমার দোকানের কাজ থাকে, তো সেই জন্য আমি খুব একটা সময় দিতে পারি না। আর আজকে ইভেন্টটা কেমন হবে সেটা আমরা দেখব একটু পরে, চলো দেখা যাক। হ্যাঁ, সামনে এই হচ্ছে আমাদের বাইপাস ধাবা, আর আমাকে যেতে হবে এই পারে। এই যে হোর্ডিংগুলো আছে, হোর্ডিংয়ের ওই পাশ থেকে রাস্তা ধরে যেতে হবে, ওইখানে ইভেন্টটা হচ্ছে। তো এই বাইপাস ধাবা থেকে ওপারে যেতে গেলে কোনো ইউটার্ন নেই, সো আমাকে এপার থেকে ঘুরে ওপারে যেতে হবে। তো দেখি আমি ঢুকবো এখান থেকে।
এই হচ্ছে হোর্ডিংয়ের পাশ থেকে এই রাস্তাটা দিয়ে আমাকে যেতে হবে নুনের ফেরি। এই নুনের ফেরিতে দুদিন আগেই আমি এসেছি। রাস্তাটা খুব একটা ভালো না, দুদিন আগে আরও বৃষ্টি হয়েছিল, তখন আমি এখানে আমার শুটিংয়ের জন্য এসেছিলাম। তো শুটিংয়ের কাজ এখানে হয়েছিল, তাই আমি এখানকার কিছু ফটো নিয়ে আমার গ্রুপে পাঠিয়েছিলাম। তারা দেখেছিল এখানকার অ্যাম্বিয়েন্সটা কীরকম, এখানকার পজিশনটা কীরকম, তারা বুঝেছিল। তো তাদের ইভেন্ট এতক্ষণে অনেকটাই হয়ে গেছে, আমি অনেকটাই লেটে ঢুকছি, দেখি ওখানে কি চলছে। প্রচুর বাইক রয়েছে। আমি বাইকটাকে পার্ক করে আসি, তারপরে দেখি আমাদের কলকাতা রাইডার্সের বাইকগুলো কোথায়। এই তো সামনে আমাদের কলকাতা রাইডার্সের মেম্বার। আচ্ছা, গাড়ি কি আগে এন্ট্রি করে আসতে হবে? করে গেছি। আর এতগুলো গাড়ি রয়েছে, অন্যান্য ক্লাবগুলো প্রচুর এসছে। এখানে আমাদের ক্লাবের মেম্বার্সরা কোথায় সেটা আমাকে গিয়ে খুঁজে নিতে হবে। এবার আমাকে এখানে রেজিস্টার করাতে হবে।
এটা তুমি একটা কথা কইলে।
Thank you. যার মোটরসাইকেলের একটা স্টিকার, হ্যাঁ, ফুড ননভেজ। এটা হচ্ছে একটা কিচেন। সিগনেচার করা হয়ে গেছে। আর এখন হচ্ছে এটা Castrol Power present world motorcycle day celebration 2024 এর সঙ্গে অ্যাসোসিয়েটেড উইথ গিয়ার আপ আর কেটিএম দুটোই আছে। তো এটা গেট বানানো হয়েছে। আর এইখানেই আমি দুদিন আগে শুটিং করে গেছি। খুব চেনা জায়গা, এর আগে আমার চেনা ছিল না, দুদিন আগে আমি এই জায়গাটার সঙ্গে পরিচিত হয়েছি। আর এরপর আমাদের কাজ থাকলে হয়তো ম্যাক্সিমাম এখানেই কাজ থাকবে। তো আমি এই জায়গাটা আরও ভালোভাবে চিনে গেলাম। আর আজকে তো ইভেন্টে যখন হবে তখন তো আরোই দেখো চারিদিকে ব্যানার প্রচুর, সবাই চারিদিকে ঘুরছে। আমাকে এখন মেম্বার নিতে হবে। এই তো আমার কলকাতা রাইডার। এই কাকু, মজা কাকু, হ্যাঁ সিদ্ধার্থ, thank you ভাই। এই আমাদের কলকাতা রাইডার্সের মেম্বার্সরা। আর নীলাঞ্জন দা কই? ও ঠিক আছে, এইখানে আমাদের ইভেন্ট হবে, প্রচুর লোক আছে।
চলো বাকি ইভেন্ট শুরুর পরে দেখা যাক কি হবে।
আমি এক্স্যাক্টলি তৃতীয় বছর থেকে যুক্ত হই, প্রথম 2 বছরের পরে থার্ড ইয়ার থেকে আমি ওয়ার্ল্ড মোটরসাইকেলে যুক্ত হই এবং that was প্রচুর বৃষ্টির মধ্যে রাইড হয়েছিল। সে বছরও প্রচুর বৃষ্টি ছিল, 2015 যদি আমি মনে করি, প্রচন্ড বৃষ্টির মধ্যে প্রায় 150 জন রাইড করে আমরা আজাদ হিন্দ গিয়েছিলাম। ফেসবুকে ওয়ার্ল্ড মোটরসাইকেলের পেজে আপনারা সেই ছবি দেখতে পেয়ে যাবেন। And 2016 onwards we decided কি এটা একটা ইভেন্ট প্লাস রাইড অর্গানাইজ করবো। Then 2016, 17, 18 3 বছর world motorcycle day event with a ride দুটো মিলিয়েছিল। সেই ছবিও আপনারা সব ফেসবুকে পেয়ে যাবেন। আপনারা যদি Facebook world motorcycle day page search করেন, সেই সার্চে আপনারা দেখতে পাবেন। সেই বছর 3 বছর কন্টিনিউয়াসলি একটা back to back event all, আজকে আমরা যে ইভেন্টসগুলো দেখি সেরকম ধরনেরই ইভেন্ট। আরও কোম্পানিজ পার্টিসিপেটেড ছিল। আমরা ইভেন্ট অর্গানাইজ করতাম ইকো পার্কে 4 নম্বর গেটে, সেখানে ইভেন্টটা অর্গানাইজ হতো। অ্যান্ড আফটার that 3 বছর কনসিকিউটিভলি সাকসেসফুল ইভেন্ট হতো, মানে লোক ধরাতে পারতাম না, লোককে জায়গা দিতে পারতাম না। সেরকম জায়গা থেকে 3 বছরের পরে আমরা আরেকটু উপরে যেতে চেয়েছিলাম, আরেকটু বড় লাইক আমাদের ভাবনা চিন্তা ছিল যে স্টেটের বাইরের লোকজনও আসবে, তখন পর্যন্ত আমাদের স্টেটের লোকজনই এখানে আসতো, স্টেটের বাইরের লোকজনও আসবে, সেই কারণে আমরা আরেকটু এক্সপ্যানশন বাজেট নিয়ে এগোলাম। বাট অবভিয়াসলি আমরা জানি যে তখন পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের মোটরসাইক্লিং বাকি অন্যান্য স্টেটের মোটরসাইক্লিং কমিউনিটি সেই লেভেলে ডেভেলপ করেনি যেটা আজকে ডেভেলপ করেছে। তো তখন আমরা সেই বাজেট পাইনি, সেজন্য এগোতে পারিনি। তারপর অবভিয়াসলি কোভিড চলে এলো, আমরা করতে পারলাম না। তো একটা লং গ্যাপ চলছিল ওয়ার্ল্ড মোটরসাইকেলের জন্য। But world motorcycle day is all about rides and আপনার সেলিব্রেশন। তো এক্স্যাক্টলি এটা ওয়ান অফ পায়োনিয়ার স্টার্ট করেছিল কুন্তল মান্না। কুন্তল এখানে আছে কিনা জানি না। কুন্তল আমাকে লাস্ট 1-1.5 মাস ধরে বলছে, তুষার দা ওয়ার্ল্ড মোটরসাইকেল এটা আমরা করি না, বাট আমরা এবছর করবোই, যেভাবেই হোক আমরা এটা করবো। আমি বললাম না, যাচ্ছি ওয়ান অফ অর্গানাইজার যারা লাস্ট 5-6 দিন ধরে মাঝখানে চলে লাস্ট 5-6 দিন ধরে পরিশ্রম করেছে, আমি কিছুই করিনি। ওর নাম রুমি, তো ও ওয়ার্ল্ড মোটরসাইকেল একদম পুরোনো টিমের মেম্বার, তো ও তুলে দিচ্ছে সুভাষজিকে আমাদের। এটা জোরে করে হাততালি হয়ে যাক, এটাই আমাদের সব, থাকলে আমরা করতে পারবো। Thank you, thank you. তো থোড়া স্যার নেই বলেঙ্গে। তো এরপরে আমি ডাকবো কেটিএম এর জন্য। ফেমাস কেটিএম এর জন্য একটাই নাম আছে, নামটা কি শুনতে পারি? কেটিএম এর জন্য ফেমাস নামটা কি? ফেমাস নামটা কি? তো আমরা সবাই জানি it's not Orinda, it's Hungry Hippo. আমাদের লাস্ট মনে হয় 10-12 বছরের রিলেশনশিপ একসাথে। তো this kind of guy is Aruni Ghosh on behalf of KTM. তো অরুণী ঘোষের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, আর কেটিএম এমএমএনটা নিয়ে একবার স্টেজে চলে আসুক কুন্তল মান্না।
অরণিকা একবার স্টেজে চলে আসা রিকোয়েস্ট করছি, কুন্তলকে স্টেজে আসতে বলছি। এই কুন্তলই আমার মাথাটা খেয়েছে, ওর মাথায় চুল নেই, আমার মাথায় চুলগুলো বাদ দেবে ডিসাইড করেছে। সারাক্ষণ ধরে বলছে করি আমরা করি।
স্যার একটু সিঁড়ি বানালে আমার মতো মোটা সোটা লোক উঠতে সুবিধা হয়, তো পড়ে গিয়ে পা ভেঙে যাবে আমার।
Thank you Arunita. তো অরণিতাকে আমরা এবার তো অরণিতা বলবে, আমি অনেকক্ষণ বলেছি, একটু অরণিতা।
আমি আর এত বছর ধরে লোককে বোর করে এসেছি, আমি আর বোর করবো তুষার তুষার যাস না, আমার এইটুকুই স্পিচ ছিল। আর guys, thank you for coming. এত লোককে এত শর্ট নোটিসে দেখে খুব ভালো লাগছে, বাস thank you দিল সে।
আমার ওপেন মাইক রইলো, এখান থেকে কারা কারা ইন্টারেস্টেড ওয়ার্ল্ড মোটরসাইকেলে বা রাইডস এসব নিয়ে কথা বলার জন্য, এখানে ওপেন মাইক, কেউ ইন্টারেস্টেড আছেন প্লিজ কাইন্ডলি এগিয়ে আসুন। মানে আমি চাই না যে আমি কাউকে ডেকে নেবো, প্লিজ কেউ আজকে ওয়ার্ল্ড মোটরসাইকেলের জাস্ট সেলিব্রেশন, গল্প, আড্ডা, যদি কেউ এগিয়ে আসেন প্লিজ। আর একটু এক্সপিরিয়েন্স ছোট্ট করে সবাইকে বলো।
অ্যাকচুয়ালি আমাদের যে ক্লাবটা সেটা হচ্ছে হাওড়া থেকে। তো ক্লাব তৈরি হয়েছে বেশি দিন নয়, 2023 সালে। তো প্রথমে 4 থেকে 5 জন নিয়ে ক্লাব আমরা স্টার্ট করি, এবার আস্তে আস্তে বেড়ে সেটা এই মুহূর্তে 20 থেকে 22 জনের দাঁড়িয়েছে।
আরসিআই তো তন্ময় রয়েছে আরসিআই এর, প্লিজ তন্ময় একটু ছোট করে স্পিচ, আরো অনেক লোক আছে, চাই সবাই একটু কভার করুক। কলকাতা রাইডার্স আসলে পুরোনো ক্লাবগুলোকে পরে ডাকছি, ওরা তো সবাই জানে কলকাতা রাইডার্স অনেক পুরোনো ক্লাব, ওদেরকে পরে ডাকছি, একটু নতুন ক্লাবগুলোকে একটু এনার্জি দেওয়া যায়, that is important. আচ্ছা আরসিআই কতদিন?
এক বছর।
মোটামুটি এখন কতজন মেম্বার, কত রাইড?
আমাদের লাস্ট 12 মাসে আমরা 25খানা রাইড করেছি, যার মধ্যে ওয়ান ডে আছে 18টা, আর লং আছে যেটা মোর দ্যান 10 ডেজ 3।
লাভলি, আর জোরে হাততালি হয়ে যাক আরসিআই এর জন্য, এরকম ধরনের রাইড এত মেম্বার উইদিন ইয়ার্স।
নাম হচ্ছে সৌম্য রায়।
তোমার তুমি কোন ক্লাব থেকে?
আমাদের বাটানগরে একটা ক্লাব আছে, সেটা হচ্ছে সাউথ বাইকার্স অ্যাসোসিয়েশন।
লাভলি, তোমাদের মেম্বার্স কজন আর কতদিন রাইড করছো?
আমাদের মেম্বার্স মোটামুটি অ্যাক্টিভ মেম্বার্স 12 জন। তো রাইড অ্যাজ সাচ করি আমরা, কিন্তু যেরকম আদার্স যেগুলো যে ক্লাবের মধ্যে হয় আমাদেরটা ওরকম না। বাট হ্যাঁ, আমাদের একটা ইউনাইটেড একটা ছোট গ্রুপ করার চেষ্টা করছি, সবার থেকে জানার চেষ্টা করছি, তো একটা ইউনাইটেড করার চেষ্টা করছি নতুন গ্রুপ। আন্দামানেও রাইড করেছি আমি, চেন্নাইতেও রাইড করেছি আমি, মুম্বাইতেও রাইড করেছি, এবং আমার একটা ইন্টারন্যাশনাল রাইডিংয়েরও এক্সপিরিয়েন্স আছে, আমি ভিয়েতনামেও রাইড করেছি। তো এটাই আমার বলা। Thank you সবাইকে, thank you.
Thank you, thank you তোমাকে। আমাদের মধ্যে একজন ভিয়েতনামে রাইড করেছে। এইরকম ধরনের ছোট ছোট ঘটনা বেঙ্গলের বিভিন্ন কোনায় কোনায় আছে, আমরা জানি না। তো in this way we connect together, that is why it is motorcycling and it is all about motorcycling days. Motorcycling days থেকে সম্ভবত প্রতীকদার সাথে আমার প্রথম আলাপ, প্রতীক গাঙ্গুলি, সে এখন মনে হয় চালায় কিনা জানি না, বা চালায় খুব কম চালায়, whatever it is. Kolkata ride is one of our registered, মানে আমরা মোটরসাইক্লিং ক্লাব বলতে এখন যেটা বুঝি, এটা ক্লাব 15 জন 20 জন মিলে করলাম, চালালাম বন্ধুদের মতন, it's friendly, খুব ভালো জিনিস, এটা নিয়ে কোনো তর্ক নেই। কিন্তু আবার এটা প্রমাণ করে যদি আমরা একটা নিয়মের মধ্যে চলি সেটা কন্টিনিউয়াস হয়।
এটার জন্য একটা নিয়মের মধ্যে আসতে হয়। সেই জন্যই আমি বলতে পারি আজকের ডেটে রাহুল দ্রাবিড় ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, কারণ ও একটা নিয়মের মধ্যে টিমটাকে রাখতে পেরেছিল। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে কলকাতা রাইডার খুব প্রচলিত ক্লাব, মানে সবাই চেনে, বিশাল নয়, কিন্তু ওদের একটা টিম যার অ্যানুয়াল জেনারেল মিটিং থেকে শুরু করে average membership and everything, Kolkata rider registered club এবং এত বছরের রেজিস্টার্ড ক্লাব, রেজিস্টার্ড মেনটেন করে সেক্রেটারি প্রেসিডেন্ট চালিয়ে ক্লাবের মধ্যে সমস্যা আছে, সমস্যা চলে যায়, সব জায়গাতে আছে, আমার বাড়িতে আছে, আমার পাড়ায় আছে, আমার গলিতে আছে, আমার ক্লাবে আছে, সব জায়গায় আছে। সেগুলো মিলিয়েও একটা সংঘবদ্ধ হয়ে রেজিস্টার্ড ক্লাব চলা, সেটা কলকাতা রাইডার্স মানে লাস্ট কত বছর ধরে দেখাচ্ছে? লাস্ট 12 বছর ধরে একটা রেজিস্টার্ড ক্লাব চলছে কলকাতায়। জোরে হাততালি হয়ে যায় কলকাতা রাইডার্সের জন্য। This is kind of the, এটা থেকে শেখা উচিত নতুন ক্লাবদের। 12 বছর ধরে একটা রেজিস্টার্ড ক্লাব, যেখানে সেক্রেটারি প্রেসিডেন্ট আছে, এজিএম হয় বছর বছর, সেখানে ডিসাইড হয় কারা বছরের দায়িত্ব নেবে, কারা এবছর ক্লাব চালাবে, এবছরের মিটিং কি কি হবে, প্রত্যেকটা জিনিস কলকাতা রাইডার্স নতুন করে করে। আর বাকিটা ওদের থেকে অল্প করে শুনে নেবো।
হ্যালো, আমি সিদ্ধার্থ চৌধুরী, অ্যাডমিনে আছি। তো আমাদের 50 থেকে 60 জন অ্যাক্টিভ মেম্বার আছে। আর যদি নর্মাল বলি 90 কি 100 মেম্বার হবে। আমাদের প্রচুর রাইডস হয় সামনাসামনি, যেরকম আমাদের অরুণাচল রাইড আছে, আরও এই সবে সবে একজন 55 ইয়ার্স, একজনের নাম বলবো, রাজুদা দু হাতটা দেখাবে, লাদাখ করে এসছে, আবার কন্যাকুমারীতে যাবে।
এই তো রাজুদা,
তো এরকম প্রত্যেকটা রাইড আমাদের হয়, প্রচুর রাইড। তো ব্যাস।
মোজো কাকা।
প্রেসিডেন্ট দেবুদা প্রচুর ঘুরেছে, মানে list unend number of life, ঠিক আছে। তো thank you Kolkata Riders. আমার আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা। আচ্ছা দাদা, সুব্রতদার সম্বন্ধে যেটা কেউ আমি মানে বলতে মিস করে গেছি, মানে এই দেখো সবাই কি দেখতে পাচ্ছে এই রেকর্ডের এই টি শার্টটা দেখতে পাচ্ছ, লোগোটা দেখতে পাচ্ছ, চেনা যায়? ওয়েস্ট বেঙ্গলে কেন, ইন্ডিয়ার মধ্যে কেন, সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মধ্যে সব থেকে ওপরে, মানে অল্টিটিউড অনুযায়ী সব থেকে উঁচু জায়গায় মোটর সাইক্লিং তোলার রেকর্ড এই ভদ্রলোকের কাছেই আছে, বা এই ভদ্রলোকের টিমের কাছে আছে। কেউ জানে না, এখানে 90% লোক জানে না। সারা পৃথিবীর ওয়ার্ল্ড রেকর্ড, গিনেস রেকর্ড যেটাকে আমরা বলি, এই এত রেকর্ড টেকর্ড নিয়ে মাতামাতি করে, আমিও দু একটা ছোটখাটো করেছি, এইসব গিনেস ফিনেস নয়, কিন্তু এই ভদ্রলোকের কাছ থেকে ইন্সপায়ার্ড। এর বাড়িতে গেলে এরকম দেওয়ালে লাগানো থাকে গিনেসের সার্টিফিকেট, এটা গাড়ি নিয়ে, ওটা বাইক নিয়ে। হ্যাঁ, সুব্রত এটা কবে, ওইটা ওই বছর করেছিলাম, ওইটা কবে, ওইটা ওই বছর করেছিলাম। লাস্ট যে রেকর্ডটা ছিল সুব্রত দার, সেটা চিলির কিছু লোকজন ভাঙলো। সুব্রত আবার বললো না, ওটাকে আবার রিগেন করতে হবে। বলে ভালো কথা, চলো আবার টিভিএস এর সাথে কথা টথা বললো, টিভিএস 6খানা বাইক সবকিছু দিয়ে দিল। সুব্রত আবার গিয়ে সেই রেকর্ডটা ভেঙে দিয়ে আসলো, কিন্তু because it is belongs to Indian, এই পয়েন্টে দাঁড়িয়ে থেকে সেই রেকর্ডটা গিনেস কোনোভাবেই দিল না আমাদেরকে।
দেখে যে নতুন মেম্বার্সরা আসছে, আজকে অনেক নতুন মেম্বার্স এসছে। বাকি বা আরও অনেক বড় বড় ইভেন্টস আশা করছি বেঙ্গলে এবার তো শুরু হবে, বর্ষাকাল যাওয়ার পর থেকে শুরু হবে। আমাদেরও ক্রিকেট টুর্নামেন্টে এবার আমরা প্ল্যান করেছি আরো বড় করে করব, নর্মালি একদিনের হয় with around 500 people, but এবার দুদিনের করার চেষ্টা করছি, দেখা যাক কত।
আজকে ইভেন্ট এখানেই শেষ হয়ে গেল। আমি এখন এখানে দেখাচ্ছি যে কত বাইক এসছে, আরো অনেক বাইক বেরিয়েও গেছে। এখন বাইকে হলো পুরো দুদিকেই দেখতে পাচ্ছ সব পার্ক করা আছে, অনেক বাইক বেরিয়ে গেছে। তো আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। কলকাতা রাইডার্সের অনেকেই বেরিয়ে যাবে এবারে। এই যে আসো, বাইরে দাঁড়িয়ে আছি, এবার সব রেডি হচ্ছে। এই যেখানে আমাদের ইভেন্ট কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের মতো এতটাই ভিডিও রাখলাম। আর আজকে ভিডিওটা দেখে জানিও যে কেমন লাগলো, আজকে আমাদের ইভেন্টটা কেমন হয়েছে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। চলো টাটা, চলো টাটা, এলাম, টাটা, রুদ্রজয় টাটা, রাজুদা।